প্রাকৃতিক দুর্যোগে চরম ক্ষয়ক্ষতির মুখে চাষিরা, এমনই ছবি উঠে এলো malda জেলার manikchak এ। প্রাকৃতিক দুর্যোগের জেরে ক্ষতি হলো ভুট্টা চাষে। এমন ঘটনায় মাথায় হাত ভাগ চাষির। দিন কয়েক আগে manikchak এর বেশ কিছু এলাকায় ঝড় বৃষ্টির তাণ্ডব লীলা দেখা গেছে। ঝড়ের তাণ্ডব থেকে বাদ পড়ল না ভুট্টা চাষি। malda র manikchak ব্লকের এনায়েতপুর এলাকার এক ভাগ চাষি ঋণ ধার করে প্রায় 10 বিঘা জমিতে ভুট্টা চাষ করেছিলেন, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের জেরে প্রায় 5 বিঘা জমিতে সেই ভুট্টা চাষ ক্ষতির মুখে। এই ঘটনায় আক্ষেপের সুরই চাষির গলায়। এ ব্যাপারে কৃষি দপ্তরের কাছে ক্ষতিপূরণের আবেদন জানাবেন বলে জানিয়েছেন ভুট্টা চাষি শেখ আবেদিন।
আমার ভুট্টা ক্ষতি হয়েছে, ভুট্টা ক্ষতি হয়েছে। কালকে রবিবারে ঝড় বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে মকাই অনেকটা পড়ে গিয়েছে ভুট্টা।
ভুট্টা কিভাবে হলো?
এই বৃষ্টিতে, ঝড় বৃষ্টিতে 10 বিঘার মতন ছিল ভুট্টা, ওর থেকে অর্ধেকটা পড়ে গিয়েছে,
আচ্ছা, হুম। কত বিঘার মতো পড়ে গেছে?
মোটামুটি 5 বিঘার মতন সব পড়ে গিয়েছে, 5 বিঘার মতন ভুট্টা পড়ে গিয়েছে।
সব পড়ে গেছে? আচ্ছা
আর নিজের জমি ছিল না, জমি অন্যের জমি ছিল, ঠিকা নিয়েছিলাম, ঠিকা আধি করে, তো সবটা ভুট্টা নষ্ট, এরকম অর্ধেকটাও নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, তো এখন কি করেন, কৃষিকাজই করেন আপনি?
কৃষিকাজে করি আমি,
আচ্ছা, এটা করেই সংসার চলে?
হ্যাঁ, এটা করে সংসার চলে, আর কোনো কাজ করি না, ওটা করে আমরা সংসার, নিজের জমি নয়, সবার জমি আধি ঠিকা দিয়ে চাষ করি আমরা।
হ্যাঁ, এখন কি করবেন এই যে হয়ে গেল?
এখন এরকম হয়ে গেছে, তো আমি চাই কি সরকার আমাদের পাশে দাঁড়ায়, আমাদেরকে কিছু সাহায্য করে।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার Raiganj শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া Raiganj শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বর।